আটলান্টিক মহাসাগরে সৃষ্ট হ্যারিকেন বেরিল চরম বিপজ্জনক ঝড়ে পরিণত হয়ে দক্ষিণ পূর্ব ক্যারিবীয় অঞ্চলের উইন্ডিয়ার্ড দ্বীপপুঞ্জের দিকে ধেয়ে আসছে। অধিক শক্তি সঞ্চয় করে ক্যাটাগরি তিন থেকে ক্যাটাগরি চার ঝড়ে পরিণত হওয়া এই ঝড় ঘিরে ওই অঞ্চলে ব্যাপক ক্ষয়ক্ষতি ও হতাহতের আশঙ্কা করা হচ্ছে। সোমবার উইন্ডিয়ার্ড দ্বীপপুঞ্জে অত্যন্ত বিপজ্জনক এই ঝড়ের অগ্রভাগের আঘাত শুরু হতে পারে বলে ওই অঞ্চলের দেশগুলোতে সর্বোচ্চ সতর্কতার পাশাপাশি জরুরি অবস্থাও জারি করা হয়েছে। কর্মকর্তারা বলছেন, বন্যা, জলোচ্ছ্বাস এবং প্রাণঘাতী তীব্র গতিবেগের বাতাসের কারণে ব্যাপক ধ্বংসযজ্ঞ চালাতে পারে হ্যারিকেন বেরিল। বিপর্যয়কর এই ঝড়ের তাণ্ডব মোকাবেলায় ক্যারিবীয় অঞ্চলের দেশগুলোর কর্তৃপক্ষ বিভিন্ন ধরনের পদক্ষেপ নিয়েছে। স্থানীয় বাসিন্দারা ঝড়ের আগাম প্রস্তুতি হিসেবে ইতোমধ্যে খাদ্য সামগ্রী ও অন্যান্য নিত্যপণ্য মজুত করার জন্য দোকানগুলোতে হুমড়ি খেয়ে পড়ছেন। এমনকি ফিলিং স্টেশনগুলোতে পেট্রোলের জন্য দীর্ঘ সারি দেখা গেছে। আবহাওয়াবিদদের মতে, আটলান্টিক মহাসাগরে লাগোয়া অঞ্চলে হারিকেনের মৌসুম এক জুন থেকে তিরিশে নভেম্বর পর্যন্ত চলে। চলতি বছরে এই অঞ্চলে বেশ কয়েকটি হারিকেন আঘাত হানতে পারে বলে সতর্ক করে দিয়েছেন তারা। ডেস্ক রিপোর্ট, chalaman New York.